সম্মানিত দর্শক, ছোট বাচ্চাদের কামিজ কাটিং 1.5 গজ কাপড় নিয়ে ডাবল করে ভাঁজ করার পরে এদিকে একটা ভাঁজ দিয়ে 4 পাট করে নিতে হবে। এদিকের ভাঁজটা দিতে হবে 9.5 ইঞ্চি পরিমাণ। 26 ইঞ্চি বডির কামিজ কাটিং করবো। তো উপরে সোজা মার্জিন টেনে নিতে হবে, নিচে হাফ ইঞ্চি নিচে একটা মার্জিন টানার পরে নিচের মার্জিন থেকে লম্বা মাপটা নেওয়ার পরে নিচে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে মোড়ানোর জন্য। এখান থেকে বগলের মাপ নামিয়ে নিতে হবে 4.5 ইঞ্চি এবং সাইড ফাড়া হবে 13 ইঞ্চি। এখান থেকে এই মাপটা সমান ভাগ করে এখানে একটা চিহ্ন করবো। সোজা মার্জিন টেনে নিবো এখানে এইভাবে। তারপরে এখানে শোল্ডার মাপ দিতে হবে 4.5 ইঞ্চি, এখানেও 4.5। দাগটা সোজা করে দিয়ে নিতে হবে। বডির চারের এক অংশ 6.5, 1 ইঞ্চি এক্সট্রা, এখানে 5.5 1 ইঞ্চি এক্সট্রা, এখানে 6.5 1 ইঞ্চি এক্সট্রা। এখানে 6.5 ইঞ্চি নেওয়ার পরে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে নিচের সাইড করা। এখানে এইভাবে সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নিতে হবে। গলার মাপ 1.75 ইঞ্চি এবং 3.75 ইঞ্চি দিয়ে বক্স শেপ করে সুন্দর করে এই দাগ অনুযায়ী কাটিংটা করে নিতে হবে। আপনারা এইভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। এভাবে কাটিং করার পর এখানে চিহ্ন করে নিতে হবে এবং বগলের রাউন্ডটা মাপ দিয়ে নিয়ে হাতা কাটিং করতে হবে। সাধারণ কামিজে বা জামায় যেভাবে হাতা কাটিং করেন একই নিয়মে হাতার মাপগুলো সুন্দরভাবে।